বন্ধুরা, তোমরা যদি আমার মতন নিজেকেও আজ থেকে বেশ কয়েক বছর পুরানো দিনে ফিরিয়ে নিয়ে যেতে চাও, অর্থাৎ তোমরা যদি সেই পুরনো দিনের স্মৃতিকে আবার একবার পুনরাবৃত্তি করতে চাও, তাহলে আজকে এই ব্লগটা শেষ পর্যন্ত দেখে নাও। আজকে আমরা এই ব্লগের মাধ্যমে হারিয়ে যেতে চলেছি আজ থেকে বেশ কয়েক বছর পিছনে। হ্যাঁ, ঠিক শুনেছ, আজকে আমরা হারিয়ে যেতে চলেছি জয়পুরের বনলতা রিসর্টের সেই পুরনো দিনের প্রকৃতির সাথে। হ্যাঁ, চলো তাহলে এবার আমরা জেনে নিই বনলতা রিসর্টটি কোথায়। বনলতা রিসর্টটি হলো bankura জেলার জয়পুরে অবস্থিত, যেখানে রয়েছে একটি দারুণ রিসর্ট ও তার সঙ্গে সবুজ প্রকৃতির জঙ্গল। জয়পুর জঙ্গল ও এই বনলতা রিসর্টে তোমরা কী করে পৌঁছাবে? জয়পুর জঙ্গল এবং বনলতা রিসর্টে পৌঁছানোর জন্য তোমরা ট্রেনেও আসতে পারো, অথবা তোমরা নিজের পার্সোনাল গাড়ি অথবা বাসেও আসতে পারো। তো তোমরা যদি ট্রেনে আসতে চাও তাহলে তোমরা কলকাতা থেকে অথবা তোমার ডেস্টিনেশান থেকে তোমরা ট্রেন ধরে বিষ্ণুপুর স্টেশনে আসতে পারো, ওখান থেকে তোমরা গাড়ি পেয়ে যাবে। অথবা তোমরা কাছাকাছি আরেকটি স্টেশন রয়েছে, সেটি হলো আরামবাগ স্টেশন। আর আরামবাগ স্টেশনে নেমে তোমরা বাস ধরে নিতে পারো জয়পুরের, তাহলে তোমরা পৌঁছে যাবে এই বনলতা রিসর্টে।
Welcome back to my channel. তো বন্ধুরা, সকাল সকাল আমি এসে হাজির হয়ে গেছি জয়পুরে। আর জয়পুর মানেই বুঝতে পারছো, টান টান উত্তেজনা, বনলতা রিসর্ট। আর এই সময় মানে এই শীতকালের মরশুমে বনলতা রিসর্ট মানে সত্যিকারেরই একটা টান টান উত্তেজনা, একটা বিশাল আকর্ষণ। তো এখন সময় হয়েছে 11টা। আর 11টার সময় আমি এসে পৌঁছেছি বনলতা রিসর্ট। আরও কিছু ইচ্ছে আছে, টার্গেট আছে ঘোরার, জঙ্গলে ঘোরারও ইচ্ছে আছে, সব কিছুই আছে। তো বনলতা রিসর্টের আলাদা করে নতুন করে তোমাদের মানে পরিচয় দেওয়ার কিছু নেই, আশা করছি জেনেই গেছে এই বনলতা রিসর্ট কোথায় এবং এইখানে কি কি আছে। আর এবং তাছাড়া আর কি কি। আজকে আমরা যেহেতু এসে পড়েছি, তাই আজকে ভাবছি তোমাদেরকে একবার এই জায়গাটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। এই বছরের শীতকালের আকর্ষণীয় কি রয়েছে, দর্শনীয়, তো সেইগুলো আমি তোমাদেরকে আজকে একটুখানি ঘুরে দেখাবার চেষ্টা করব। যদিও আমরা এই বনলতা রিসর্টের ব্লগ অনেক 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 দেখতে পাই ইউটিউবে বা ফেসবুকে। তো যাই হোক, আমরা যেহেতু এসে পৌঁছে গেছি, একবার তোমাদেরকে এই জায়গাটা কিন্তু ঘুরে অবশ্যই দেখিয়ে দেবো, মিস করবো না।
তো বনলতা রিসর্টের এই হচ্ছে মেন গেট, আমার পিছনে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে বনলতা, বনলতা হোটেল লেখা আছে। যাই হোক, এইখান দিয়েই কিন্তু মেন এন্ট্রেন্স, এইটা দিয়েই তোমাদেরকে প্রবেশ করতে হবে। তো যাই হোক, আশা করছি নতুন করে আমার মনে হয় বলার কিছু নেই, তবুও আমি বলছি এইটা দিয়েই প্রবেশ করতে হবে। এবং প্রবেশ করার পরে কী কী আছে সেগুলো আমরা দেখব, মানে এক্সট্রা কী কী আছে, বা বিশেষ করে যেটা হচ্ছে যে মানে এই শীতকালের মরশুমে যেগুলো দেখতে পাওয়া যায় এখানে, সেটা হচ্ছে যে ফুল গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ। ভালো হাই করলে ভালো করেই করা উচিত। তো যাই হোক, বিভিন্ন রকমের আমরা কিন্তু ফুল গাছ দেখতে পাবো। তো চলো দেখাই তোমাদেরকে একটা একটা করে কী কী কালেকশান রয়েছে। দেখো, এইখানে এলে প্রথমত যেটা হচ্ছে সেটা যে আমরা অন্তত আজ থেকে মিনিমাম 50 বছর পিছনে পিছনে যেতে পারবো, কারণ এইখানের পরিবেশটা আসার পর এমন দেখবে, মানে আজ থেকে 50 বছর আগে ঠিক যেরকম হতো গ্রামের পরিবেশ, গ্রাম্য পরিবেশ যেমন হতো, অনেকটা এখানে এসে সেটা দেখা যায়। এবং এখানে অনেক কিছু এখন কিন্তু অ্যাক্টিভিটিসও চালু হয়েছে, এক্সট্রা এক্সট্রা নতুন নতুন। দেখো এখানে আমার পিছনেই দেখতে পাচ্ছ বুল রাইড রয়েছে এখানে। বিশেষ করে এই সময় সবথেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে কিন্তু ফুল গাছ, আর আমি সেটা তোমাদের কাছে ভালো করেই দেখাবো। এইমাত্র তোমরা যেটা দেখলে সেটা হচ্ছে এটা আতপ চাল কোটানো হচ্ছে, মানে আলো চালও বলে এটাকে, আলো চাল কোটানো হচ্ছে। আর এই আলো চাল কুটিয়ে পিঠে, তার সঙ্গে আরও ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের কিন্তু আইটেমস তৈরি করা হবে এখানেই। মানে A to Z কিন্তু সেই পুরানো পদ্ধতিতে পুরানো সিস্টেমেই কিন্তু তৈরি করবে। এবং এইখানে তোমরা চাইলে ওদের সঙ্গে কিনে খেতে পারবে, একদম পিওর দেশি। ও, এগুলো থেকে কি তৈরি করা হবে?
পিঠা হয়,
পিঠাই হবে। ও,
এগুলো পিঠাই হবে।
দেখো এই সময়ে মানে এই বর্তমান টাইমে এখনও এই 2024 সালে এসেও যদি তোমাদের এখনও মাটির ঘরে থাকার ইচ্ছে থাকে, মাটির ঘরে থাকার যদি মনের একটা শখ থাকে, তো একমাত্র এই বনলতা রিসর্টে এসেই সেটা কিন্তু পূর্ণ হতে পারে। কারণ এখনও মানে এখানে কিন্তু প্রচুর প্রচুর মানে মাটির ঘর রয়েছে। আর দেখো চতুর্দিকে যদি দেখো তাহলে দেখতে পাবে যে এখনও কত মাটির ঘর রয়েছে। আমার কাকিমারা নমস্কার, আপনারা ভালো আছেন তো? বলছি এগুলো কি করছেন? এই আদা রসুনগুলো রান্না, এই আদা রসুনগুলো এখানেই সব মানে তৈরি হয়, আপনাদের এই রিসর্টের মধ্যেই তৈরি হয়? আচ্ছা আচ্ছা। আর আলু? আলুও তো এখানেই তৈরি হয়? আচ্ছা, মানে আপনারা এখন এগুলো কাটছেন, কেটে তারপরে ওখানে রান্না বান্না হয়ে হোটেলের মধ্যে খাওয়া দাওয়া তৈরি হবে। বাবা, তো তোমরা দেখলে এখানে আদা রসুন যেসব কাটছে, আলু রয়েছে, আরও অনেক রকমের সবজি রয়েছে, এইগুলো কিন্তু এইখানেই তৈরি হয়, বুঝতে পারছো? এবং এইখানেই কিন্তু যারা খেতে চাইবে এখানে হোটেল আছে, সেই হোটেলে কিন্তু এইগুলো রান্না হয়ে মানে এইগুলোই নিয়ে গিয়ে রান্না হবে। খুব দেশি, তোমরা কি দেশি পিওর মাগুর মাছ খেতে চাও? তাহলে যদি অর্ডার দাও তাহলে কিন্তু তোমাদেরকে মাগুর মাছেরই তরকারি তৈরি করে দেবে এইখানে। এই যে পিছনে আমার পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে কিন্তু বিশাল বড় বড় মাগুর মাছ হয়ে রয়েছে। মানে এক একটা মাগুর মাছের সাইজ কম করে হলেও 1.5 কেজি 2 কেজি পর্যন্ত হতে পারে। তো এইমাত্রই লাফ মারছিল, আমি তবু তোমাদেরকে একবার দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ দেখো কাকা এখানে কপিতে জল দিচ্ছে, মানে কপির তরকারি যদি খেতে যাও সেটাও এখানে পেয়ে যাবে, বুঝতে পারছো? এখনও যদিও কপি ধরেনি কো কাকা, এখনও হয়েছে কপি? না এখনও হয়নি, অন্যদিকে হচ্ছে। আচ্ছা এই গাছগুলো এখনও হয়নি, তবে হ্যাঁ অন্য গাছে কিন্তু কপি এখন হয়ে গেছে। দেখো আমি এখন যে দিকটা রয়েছি এই দিকটা এলে মানে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু ফুল গাছ দেখতে পাবে। আর এখন মানে নতুন নতুন কিন্তু ফুলগুলো হচ্ছে, তবে এইগুলো কিন্তু যত দিন যাবে আরও সুন্দর এবং আরও বড় বড় হবে। তো মানে পর্যটকদের বিশেষ করে এই তো আসা শুরু হয়েছে শীতকালে, যে আসে মানে বেড়াতে, ঘুরতে, পিকনিক করতে, সব কিছুরই ব্যবস্থা এখানে আছে। তো যারা আসে তো এই বিশেষ করে এইসব জিনিসগুলো, প্রকৃতির এই সৌন্দর্যগুলো কিন্তু খুব ভালো দেখতে পাবে এই সময় এলে।
দেখো আমার পিছনে কিন্তু বেশ কয়েক রকমের গোলাপ ফুল গাছ রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেতে পারবে। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু মানে বিক্রি হয়, বুঝতে পেরেছো তো? অ্যাকচুয়ালি নার্সারি টাইপেরও, তা মানে বিভিন্ন রকমের ফুল গাছ রয়েছে, চাইলে তোমরা কিন্তু এখানে কিনেও নিয়ে যেতে পারবে এখান থেকে। আসলে এরা বিক্রি করার জন্যই বিশেষ করে তৈরি করা। দেখো এখানে সব রেডি করা রয়েছে, চাইলে কিনে নিয়ে যেতেও পারবে এখান থেকে। জলটার মধ্যে একটা বনলতা বনলতা স্বাদ রয়েছে। আসো বাকিটা এবার ঘুরে দেখি। অনেকটাই তো দেখলে, তো এখনও অনেক অনেক কিছু দেখতে বাকি আছে কিন্তু। তো চলো বাকিগুলো আমরা কিন্তু এবার দেখে নিই। এখানে অনেক কিছু মানে প্রজাতির পাখিও আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো, এসো। এই দেখো এইগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মুরগি, বুঝতে পারছো? দেশি মুরগি। চাইলে দেশি মুরগির কিন্তু তরকারিও পাবে। এই দেখো কত মুরগি রয়েছে দেশি। আর এইগুলো হচ্ছে উট পাখি। এই দেখো এই হচ্ছে উট পাখি, কেমন দেখছে দেখেছো তো? এগুলো কিন্তু এক প্রজাতির পাখি, বুঝতে পারছো? এই দেখো এ বেরোবে বলে কেমন করছে, কত পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে কিন্তু। হ্যাঁ, আর ওই যে ডিশে ওদেরকে খাবার দিয়েছে দেখতে পাচ্ছ, খাচ্ছে। আর এদেরকে বলে উট পাখি। এই দেখো এখানে সেই ইয়ে রয়েছে, ড্রাগন গাছ রয়েছে। এই দেখো এইগুলো ড্রাগন গাছ। আর ড্রাগন গাছ চাষ করার সিস্টেমটা দেখে নাও, পদ্ধতিটা। অ্যাকচুয়ালি ড্রাগন গাছ চাষ করার কিন্তু পদ্ধতি এইটাই, এইভাবেই ড্রাগন চাষ করলে না এইভাবেই চাষ করতে হয়। এখন যদিও ধরে নেই, যদি থাকতো তাহলে দেখতে পেতাম। এই দেখো আমার পিছনে যেটা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু রান্না হচ্ছে, আর একদম কিন্তু সেই পুরোনো দিনের পদ্ধতিতেই কিন্তু রান্না হচ্ছে। মানে কাঠ জ্বালানো আগুন এবং মাটির চুলো সব কিছু, মানে কিন্তু সেই পুরোনো দিনের সিস্টেমটা এখনও রয়েছে। মানে মানুষ যদি প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতি কিন্তু মানুষকে ভালোবাসে, এইটা হচ্ছে তার উদাহরণ। একদম সাদা ঘোড়া, দেখো গায়ের রঙগুলো পুরো সাদা, একেবারে সাদা ঘোড়া। তবে ল্যাজগুলো কেটে দিয়েছে মনে হচ্ছে।
তো আমার পিছনে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে গরু, যেটা তোমাদেরকে এইমাত্র দেখালাম। আর তোমরা চাইলে কিন্তু একদম পিওর গরুর দুধ এখানে কিন্তু খেতে পাবে। আর একটা ব্যাপার হচ্ছে কি, ধরো তোমরা এখানে এলে যদি থাকতে চাও, এখানে কিন্তু বিভিন্ন রকমের কটেজ আছে এবং মানে কংক্রিটের এবং মাটির দু রকমেরই কিন্তু রুম আছে। চাইলে তোমরা যেটাই চাইবে সেটাতেই থাকতে পারবে, যদি অ্যাভেলেবেল থাকে। এক নম্বর। আর দু নম্বর হচ্ছে এখানের খাওয়া দাওয়া যেটা, সেটা হচ্ছে কিন্তু একদম মানে মানে যেমন তুমি চাইবে একদম দেশি এবং একদম কিন্তু পিওর, কোনো রকম কিন্তু মানে কি বলবো ভেজাল থাকে না এখানে খাবারের মধ্যে। একদম সেই পুরনো পদ্ধতিতে তৈরি করা হয় এবং এনাদের মানে এই রিসর্টের মধ্যেই সব রকম কিন্তু চাষ হয়। আর এদের চাষেরই কিন্তু তোমরা মানে বিভিন্ন রকমের সবজির তরকারি খেতে পাবে এখানে। তো এই বনলতা রিসর্টের মধ্যে যে রেস্টুরেন্টটা রয়েছে, আমরা এখন সেখানেই বসে রয়েছি। তার পরিবেশটা আমি তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এই পরিবেশটা দেখলে মানে অনেক মানুষই বসে রয়েছে এবং আর এখন সময় হচ্ছে 12:45 বাজছে, 12:45 বাজছে। আর এই জাস্ট মানে দুপুরের খাবারের অর্ডারটা কিন্তু নেওয়া স্টার্ট করেছে। তো দুপুর হয়েছে এবং দুপুরের লাঞ্চের অর্ডার নেওয়া স্টার্ট করেছে। আমরাও অর্ডার করেছি, আমরা কিন্তু একদম মানে ভেজের মধ্যে অর্ডার করেছি। আর বাইরে বেরোলে নর্মালি আমি ভেজই খাই বিশেষ করে, তো অর্ডার করেছি। দেখা যাক খাবার কীরকম আসে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। এবং শুধু তাই নয়, এখানে কিন্তু মানে অনেক অনেক রকমের কিন্তু আইটেমস রয়েছে। তোমরা চাইলে এখানে মেনু আছে, খুব সুন্দর মেনু বুক রয়েছে, যেখানে কিন্তু দেখে দেখে তোমরা তোমাদের পছন্দের আইটেমস অর্ডার করতে পারবে। মানে অনেক অনেক রকমের আইটেমস আছে। আর আমরা একদম কিন্তু মানে মাছের কি এটা দেখলে, কাতলা কালিয়া না, আমরা কাতলা কালিয়া অর্ডার করেছি এবং তার সঙ্গে কিন্তু এমনি ভেজ থালি। তো দেখা যাক কেমন হয়, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এইমাত্র দিয়ে গেল আমাদের ভেজ থালি। বুঝছো কী কী রয়েছে? এটা হচ্ছে শাক ভাজা, শাক ভাজা, এটা আলু পোস্ত, এটা আলু পোস্ত, আর এটা হচ্ছে ইয়ে সজনে ডাঁটার তরকারি এটা। আর ভাত রয়েছে, তার সঙ্গে একটা দারুণ লঙ্কা দিয়েছে, মানে মিক্স ভেজ, এটা মিক্স ভেজ। আর এই দেখো, এইগুলো যেটা দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু শাল পাতা, বুঝতে পারছো? মানে শাল পাতা, কাঁচা শাল পাতাতে মানে তরি তরকারি ভাতটা ওর উপরে দিয়েছে। আর শাল পাতায় দিলে তরকারির মানে টেস্ট কিন্তু একটু এক্সট্রা বেড়ে যায়, এক্সট্রা আলাদাই হয়ে যায়। আমরা যখন ছোটোবেলায় শাল পাতায় বিরিয়ানি খেতাম, তো মানে নর্মালি বিরিয়ানি খেলে আর শাল পাতায় খেলে দুটো টেস্ট কিন্তু অনেকটাই ডিফারেন্স হতো। তো দেখা যাক কাঁচা শাল পাতায় খেয়ে কেমন হয়।
লাগছে সেটা দেখাবো, দেখিয়ে কিন্তু এই ব্লগটাকে আমি এখানেই শেষ করে দেবো। তো চলো আমরা এখান থেকে এবার বেরিয়ে যাই। তো বন্ধুরা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হলো দুপুরের, এবং খুব সুন্দরই খাওয়া দাওয়া হলো কিন্তু এখানে। আমরা একদম মানে কি বলবো ভেজ থালি খেলাম, তো ঠিকই আছে, খুব ভালোই লাগলো। আর আমার সামনে এই বাঁশ গাছগুলো কিন্তু আমার দারুণ লাগে, মানে এর আগেও যখন এসেছিলাম আমি বাঁশ গাছগুলো দেখছিলাম, কি সুন্দর বাঁশ গাছগুলো দেখো। আর অনেকে নাম লিখে রেখেছে বাঁশ গাছে। তো যাই হোক, আমাদের বাইক কিন্তু আমরা এইখানে রেখেছি, আমাদের বাইক রাখা আছে এইখানেই। আর বাইকে করে এলে বাইক রাখার ভালো ব্যবস্থা রয়েছে এখানে। আর বাইক রাখার জন্য কোনো আলাদা করে এক্সট্রা করে পার্কিং চার্জও দিতে হয় না। তো আমাদের মোটামুটি বনলতা রিসর্ট ঘোরা হয়ে গেল। তো এখান থেকে আমরা অন্য আরেক জায়গায় যাব। তো কোথায় যাব না যাব এবং কি দেখব সেটা তোমরা এর পরের ব্লগে বা এর পরের ভিডিওতে তোমরা কিন্তু সেটা দেখতে পাবে। তো আজকের এই ভিডিওটা বা এই ব্লগটা মোটামুটি আমরা এই বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে এক জায়গায় দাঁড়াবো রাস্তায়, রাস্তায় দাঁড়িয়ে ওইখানে একটুখানি কিছু ফটোশ্যুট করবো। এবার তার সঙ্গে আমরা তোমাদেরকে ওই রাস্তার এখন পরিস্থিতি কীরকম, মানে প্রকৃতিটা কতটা সুন্দর বা কীরকম লাগছে সেটা দেখাবো, দেখিয়ে কিন্তু এই ব্লগটাকে আমি এখানেই শেষ করে দেবো। তো চলো আমরা এখান থেকে এবার বেরিয়ে যাই।